নমস্কার বন্ধুরা, অবশেষে আমরা ব্যাঙ্গালোর স্টেশনে পৌঁছালাম এবং ব্যাঙ্গালোর স্টেশন থেকে আমাদের রুমের যে এক্সপিরিয়েন্সটা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আসার আগেই আমরা রুম বুক করে আসছিলাম, বাট আমরা এসে যে এতটা প্রতারিত হব সেটা ভাবতে পারিনি। থেকে নামার পর আগে দেখে শুনে সবগুলো লাগেজ নামালাম। লাগেজ নামানোর পর স্টেশন থেকে তোমার বাইরের ডিস্টেন্সটা অনেকটাই দূর, তো আমরা এতগুলা ব্যাগ নিজেরাই নিয়ে যাচ্ছিলাম। তখন অনেকগুলো কুলি এসে বলল যে তারা ব্যাগগুলো স্টেশনের বাইরে নিয়ে যাবে। তো জিজ্ঞাসা করা হলো যে কত টাকা নিবে। প্রথমেই তারা 1600 টাকা চাইলো। 1600 টাকা আমাদের কাছে অনেকটাই বেশি মনে হয়েছিল। তো দাম দর করার পর ওনারা বলতেছে যে 4টা ব্যাগ ওনারা নিবে আর বাকি ব্যাগগুলো আমরাই টানবো। 4টা ব্যাগের জন্য ওদেরকে 600 টাকা দিতে। তারপর আমরা আর কুলি নেইনি, আমরা নিজেরাই নিজেদের লাগেজগুলো ক্যারি করেছি। তোমার এক্সেলেটর, লিফট সবকিছুই ছিল। তো ভাবলাম একটু কষ্ট করলে নিজেরাই লাগেজগুলো টানতে পারবো। হ্যাঁ, ওনারা যেটা চেয়েছে হয়তো বা ওনাদের জন্য ঠিক ছিল, বাট টাকার ভ্যালু তো সবার কাছেই আছে। আমাদের কাছেও মনে হয়েছে যে এটা অনেকটাই বেশি ছিল। প্রথমে লিফট করে আমরা আগে উপরে উঠি। আর এই স্টেশনটা দেখতে মনে হচ্ছিল যে কোনো এয়ারপোর্টের থেকে কোনো অংশে কম না। ব্যাঙ্গালোর স্টেশনটা সত্যি খুব সুন্দর ছিল। তো হোটেল থেকে আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে গাড়ি পাঠাবে কিনা। তো আমরা বলেছিলাম যে আমাদের যেহেতু ট্রেন অনেকটাই লেট, তো কয়টার দিকে আমরা নামবো, সেই জন্য আমরা হোটেলে গাড়ি বুক করিনি। বাইরেই সব ধরনের গাড়ি থাকে, তো ওইখান থেকেই আমরা একটা গাড়ি বুক করে নিই। আর আমাদের স্টেশন থেকে তোমার হোটেল মানে নারায়ণী হাসপাতাল যেখানে, সেটা ছিল প্রায় 26 থেকে 27 কিলোমিটার দূরে। যেহেতু আমাদের অনেকগুলো লাগেজ ছিল, আমরা 5 জন বড় মানুষ ছিলাম, তো আমরা একটা বড় গাড়ি বুক করেছিলাম। আমাদের 1600 রুপি পড়েছিল। ব্যাঙ্গালোর সিটি থেকে ডক্টর ডেভি সিটি স্যারের নারায়ণী হসপিটালটা তোমার প্রায় 26 থেকে 27 কিলোমিটার দূরে। তো এটা বলা যায় যে সিটির একদম বাইরে, যার জন্য গাড়ি ভাড়াগুলো অনেকটাই বেশি থাকে। ব্যাঙ্গালোরকে অনেকেই বিজি সিটি বলে থাকে। এইখানে প্রচন্ড ট্রাফিক ছিল। আমাদের এই হোটেলে যেতে প্রায় 1.5 ঘন্টা মতো সময় লেগেছে। আর এইখানে না মন্দিরগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। রাস্তা দিয়ে যেতে যেতে যতগুলো মন্দির দেখেছি প্রত্যেকটা মন্দিরই দেখার মতো ছিল। তো এইখানে আমরা যে হোটেলে এসে প্রতারিত হয়েছিলাম সেটা হলো রুম নিয়ে। আমাদেরকে ওনারা যেই রুমটা দেখিয়েছিল সেই রুমটা দেয়নি। ওনাদেরকে বারবার ফোন দেওয়ার পর বলতেছে যে আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা এখনই অন্য একটা হোটেলে চলে যান। ওনাদের অন্যান্য আরো হোটেল আছে, সেই হোটেলেও শিফট হতে বলেছে। কিন্তু এখন বাজে রাত্রি 10:30টার মতো, আর এতগুলো লাগেজ নিয়ে অন্য হোটেলে শিফট হওয়া আমাদের পক্ষে একদমই সম্ভব ছিল না। আর সবারই অনেকটা খিদে পেয়েছিল, মাথাও ধরে গেছিল, এতটা লং জার্নি করা ছিল। তো পরে আমরা ভাবলাম যে না, আজকে রাতটা এখানে কষ্ট মষ্ট করে কাটিয়ে নিব, হোটেল খুঁজতে বের হব আর তারপরে অন্য কোনো হোটেলে শিফট হব। এই হোটেলটা খারাপ বলবো না, অনেকেই আছে এখানে এসে থাকছে। এই হোটেলটা তোমার নারায়ণের একদম কাছেই ছিল। তো আমাদেরকে ওনারা যেই রুমটা দেখিয়েছিল আমাদেরকে সেই রুমটা দেয়নি, অন্য একটা রুম দিয়েছে। বাট বলার পরে ওনাদের বিহেভিয়ারটা আমাদের ভালো লাগেনি, তার জন্য আমরা হোটেল রুমটা চেঞ্জ করে নিব।
তো এর পাশেই হলো তোমার খাবারের একটা দোকান ছিল, প্রায় বন্ধ হয়ে যাবে। এই মুহূর্তে আমরা ওইখানে যাই। আমরা রান্না করার জন্য সবকিছুই কিন্তু বাড়ি থেকে নিয়ে আসছিলাম, কিন্তু হোটেলে বাসনপত্র দেখে আমাদের আর রান্না করার ইচ্ছা হয়নি। আমরা বাইরেই চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু আমরা হোটেল বন্ধের মুহূর্তে আসছিলাম, তো ওনাদের কাছে ভাত ছিল না, শুধু বাবাদের জন্য অল্প ভাত দিয়েছিল। আর আমরা হলো রুটি, নান, ডাল ফ্রাই, তারপর তোমার পানির বাটার মশলা আর হলো মিক্স ভেজ নিয়েছিলাম। তো ওইটা দিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। ওনাদের রান্নাগুলো খুব ভালো ছিল। আসার সময় ওনাদের রেস্টুরেন্টে কার্ডও নিয়ে আসছি। 1 কিলোমিটারের মধ্যে হলে নাকি ওনারা খাবার বাড়িতেই ডেলিভারি দেয়, একবার ফোন দিয়ে দিলে। তো বাই চান্স যদি কখনো রান্না করতে ইচ্ছে না করে বা রান্না করতে না পারি, তাহলে ভেবেছি যে এখান থেকে খাবার অর্ডার দিয়ে দিব। খাবারের প্রাইসগুলো খুব একটা হাই ছিল না। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমাদের হোটেলের পিছনে আর একটা ভালো হোটেল ছিল, তো ভেবেছি যে সেটার রুমটা দেখে আসবো। তো ওই রুমগুলো দেখে না সত্যি কথা বলতে আমাদের খুব ভালো লেগেছে। আমি ওই রুমগুলোর ভিডিওটা করতে পারিনি, কিন্তু তোমাদের সাথে আমি ফোন নাম্বারটা শেয়ার করছি। কেউ যদি চাও তাহলে এই হোটেলেতে থাকতে পারো। এই হোটেল থেকে তোমার নারায়ণী হসপিটাল হাফ কিলোমিটারের মতো। আর এই হোটেলের রুমের ভাড়া ছিল, একটা চেয়েছিল আমাদের কাছে 1400 রুপি, আর একটা ছিল তোমার 1100 রুপি। কিন্তু রুমগুলো ভীষণ ভালো ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমাদের জন্য রুমগুলো একটু ছোট হয়ে যায় দেখে আমরা আর পছন্দ করিনি। কিন্তু কেউ যদি চাও যে একটু প্রাইসের মধ্যে ভালো হোটেল বা ভালো রুম, তাহলে এই হোটেলটা দেখতে পারো। এখানে ফোন নাম্বার দেওয়াই আছে, তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এটা ড্রিমস লাক্সারি হোম। আমি চেষ্টা করব যে ব্যাঙ্গালোরের টুকটাক তোমাদেরকে ডিটেলস দেওয়ার জন্য, যেন ইন ফিউচার তোমাদের কাজে লাগে। তো চলো, এখন অনেকটাই রাত হয়েছে, আজকে রেস্ট নিব, কালকে সকালে আবার বাবুর ডাক্তারও আছে। ভিডিওটা এইখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।